বন্ধুরা, চলে এসেছি আমরা যেখানে চাষ করেছি, যেগুলো দেখাবো আপনাদের বলেছিলাম, চলে এসেছি। চলুন, এটা আমার জমি নয়, এগুলো নয়। দেখুন অন্য লোকের চলে এসছে, ভুট্টা ধরে দিয়েছে। এই দেখুন ভেন্ডি, ঢেঁড়স গাছ, প্রত্যেকটা গাছেই ঢেঁড়স আছে, কত সুন্দর ঢেঁড়স গাছ। এই দেখুন বন্ধুরা, চিচিঙ্গা আছে, চিচিঙ্গে মাচাও করা হয়েছে। ওই দেখুন চিচিঙ্গে ধরে আছে, ওই দেখুন চিচিঙ্গে কত সুন্দর সুন্দর চিচিঙ্গে হয়েছে। ওই দেখুন, এই দেখুন এখানে কতগুলো চিচিঙ্গে ধরেছে। ভুট্টা চলে এসছে, এগুলো ভুট্টা ফুল, আখ গাছ, পেঁপে গাছ, লঙ্কা, পুরোটাই লঙ্কা লাগানো আছে। আখ, কলা বাগানও আছে। এটা পরে আমার জমি, এবং কলা, এসব সিঙ্গাপুরি কলা, কলা মোচা। দেখুন কত কলা বাগান দেখছেন, এগুলো তো সব কলা হবে। এর পরের জমিটার থেকে আমার, এর পরের জমিটা আমার, ওইদিকে একটা জমি আছে, ওইদিকে দুটো আছে, এইখানে একটা আছে। চলুন দেখাচ্ছি, আমার ভুট্টা গাছ ছোটো আছে এবং লঙ্কা লাগিয়েছি আমরা, নিজেদের অর্গানিক লঙ্কা বলছিলাম। ভুট্টা উঠে গেলে এই জমিতে অর্গানিক বেগুন, এই যে এই দেখুন এটা আমার লঙ্কা গাছ, এই দেখুন লঙ্কা ধরেছে, এই দেখুন লঙ্কা হয়েছে, এই দেখুন এগুলো প্রচণ্ড ঝাল লঙ্কা। এটা আমার লঙ্কা জমি এবং এরপর লঙ্কা লাগিয়েছি, এর উপর দিকটায় ভুট্টা লাগিয়েছি। ভুট্টাটা উঠে গেলে এখানে বেগুন, উচ্ছে আর অনেক কিছু বরবটি, বিভিন্ন রকম সবজি আমরা লাগাবো। এই দেখুন এটা হলো আমার ভুট্টা গাছ। এটা আমার স্ত্রী অরুণা বিশ্বাস।
বন্ধুরা আর এক জায়গায় চলে এলাম, ওইখান থেকে চলে এলাম, এসে আর এক জায়গায় যাচ্ছি। আর দুটো যে জমি আছে আমার, ওখানে দেখতে যাচ্ছি। চলুন দেখুন কত লোকে ভুট্টা লাগিয়েছে। আমি দুটো জমির মধ্যে ভাগ ভাগ করে একটাতে লঙ্কা, একটাতে ভেন্ডি আর একটাতে ভুট্টা লাগিয়েছি। চলুন দেখাবো। এই দেখুন বন্ধুরা, এই ভুট্টাটা আমি করেছি একজনের ভুট্টা, ওই যে নিচে আছে ওটা ভেন্ডি আছে, আর এই যে লঙ্কা এখানটাও লাগিয়েছি। এই যে কত সুন্দর ফুল আসছে। আর উপর ওখানে ভুট্টা লাগিয়েছি, দেখাবো চলুন। ধনচে গাছ বলে এগুলোকে, কত বড় বড় গাছ দেখেছেন। এই ধনচে গাছগুলো লাগালে কি হয়, এই গাছটা মাটির উর্বর শক্তি বাড়ে, মাটির উর্বর শক্তি বাড়ে এবং নেক্সট টাইম এই ধনচে গাছটা, এই গাছগুলো ওঠার পর যা লাগানো হবে এই জমিতে সেটাই ভালো হবে। এর ফলে কি হয়, রাসায়নিক সার ফার না দিলেও চলে, বায়ো ফার্টিলাইজার, গোবর সার এসব দিলে আপনার আরামসে যে কোনো ফসল খুব ভালো হবে এবং মানে পোকামাকড়ও জমিতে ফসলে কম ধরবে। দেখুন কত সুন্দর লঙ্কা গাছ, প্রত্যেকটা গাছে ফুল আছে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা গাছে ফুল, এই দেখুন, এই দেখুন প্রত্যেকটা গাছে ফুল এসছে। আর ওই জমিতে তো লঙ্কা চলে এসছে, এখানেও লঙ্কা এসছে। এই দেখুন দু চারটে করে এসছে, বেশি আসেনি। এই যে, এই যে আসবে, আরও আসবে, ফুল এসছে, ভালো হবে মনে হচ্ছে। প্রত্যেকটা গাছে ফুল আছে। ভেন্ডি তো ভেন্ডি গাছ ওইদিকে নিচেরটা ধরে গেছে, এখানটা এই দেখুন, এখানে ভুট্টা গাছে খুব সুন্দর হয়েছে। এই দেখুন পাশে ভেন্ডি আছে, ওটা আমার কাকার ভেন্ডি লাগিয়েছে। এটাই গাছ সুন্দর হয়েছে, কিন্তু ভেন্ডি সেরকম আসেনি, দু একটা করে এসছে। ওই দেখুন, ওই যে ভেতরে রয়েছে, ওই দেখুন ভেন্ডি, ফুল ভেন্ডি এটা আমার ভুট্টা জমি, নিচেটা লঙ্কা জমি দেখালাম, তার নিচে ভেন্ডি আছে, ভুট্টা আছে। আমি জমির মাথার উপরে একটা পেঁপে গাছ লাগিয়েছি, ওই যে একটা পেঁপে গাছ লাগিয়েছি, পেঁপে আসছে, ছোট ছোট পেঁপে এখন। চলুন আপনাদের দেখাবো। এই দেখো না কত সুন্দর পেঁপে এসছে এটাই, এই দেখো পেঁপে ধরেছে, এই দেখো পেঁপে খুব সুন্দর। এই দেখুন বন্ধুরা, নিচে মূলো আছে, তবে মূলো গাছ একদম ছোট্ট ছোট্ট, বড় হবে। ওই দেখুন ছোট্ট ছোট্ট মূলো গাছ, এগুলো মূলো দেখুন একদম ছোট্ট ছোট্ট মূলো। পুরোটাতে মূলো দেওয়া আছে, ছোট্ট ছোট্ট বেরিয়েছে, কদিনের পর বড় হবে। ওই যে ওখানে নদী, কত সুন্দর ওয়েদার, বিউটিফুল। আকাশটা কত সুন্দর লাগছে। এই যে গাছ বাগান, খুব সুন্দর। Thank you বন্ধুরা মূল্যবান সময় দিয়ে দেখার জন্য। দেখুন আমি কত সুন্দর চাষ করছি, আপনারাই বলবেন। এই অর্গানিক ফসল আমার কাস্টমারদের সব দেবো, যেই কটাতে আমি লাগিয়েছি, ওনারা এসে দেখতে পারেন চেক করে।